হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা। মৌলানা ইসহাক তিনি পাঁচ হাজার সভাপতি বর্তমানে, তিনি পাঁচ হাজার টাকা দিয়েছেন। দেখেন দেখেন চাইতে হয় না, ইনশাআল্লাহ দিচ্ছেন, আশা করি দিবেন সবাই। আছে সেক্রেটারি কোথায় গো? সেক্রেটারি ক্যাশিয়ার মুসাফা কোটাটা কই? তারা কই গো বাবা? আসবে, এখনই আসবে। ওগুলোকে চটচট করে দিয়ে দেন, ওই দামগুলো মোটা মোটা হোক একটু আগে। তো পাঁচ হাজার টাকা দিয়েছেন আল্লাহ সভাপতি, তিনি পাঁচ হাজার টাকা দিয়েছেন। আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও, আল্লাহ বালা মুসিবত আল্লাহ তুমি দূর করে দাও। আর রব্বুল আলামিন আল্লাহ পরিবারকে আল্লাহ তুমি সুখে শান্তিতে রাখে। রব্বুল আলামিন আরেকজন দিয়েছেন দুশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ আমিন সুম্মা আমিন। আমরা হইলাম মাটির মানুষ, আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা, অন্ধকারে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধকারে নাই রে বাতি, খালি হাতে যাইও না। মালাকুল মউত হাজির হবে, প্রাণটা তোমার কেড়ে নেবে রে। মালাকুল মউত হাজির হবে, প্রাণটা তোমার কেড়ে নেবে রে। এক সেকেন্ডের সময় নাই তোর, এক সেকেন্ডের সময় নাই তোর, ছাড়বি সাধের দুনিয়া। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। আমরা হইলাম মাটির মানুষ। চাচা কত আছে? দুশো টাকা চাচা, আর আর কিছু পাবো না চাচা, দুশো টাকা দিলে পকেটে হাত দিতে দেখেন চেহারা লাগে। আর তিনশো টাকা দিবেন কই? কত টাকা আছে চাচা? আর তিনশো টাকা হবে না? মাশাআল্লাহ, চাচা কত চালাক নয়, তিনশো টাকা দিয়ে আছে জি, পরে যাবেন পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বারাক হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ চাচা দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ মুখখানটা কত হাসি মুচকি হাসি দিয়েছে আল্লাহ, তুমিও তার উপরে মুচকি হাসি হয়ে দাও, খুশি রাজি হয়ে যাও আল্লাহ, তার রোজগারে বরকত দাও রব্বুল আলামিন। সন্তানদেরকে আল্লাহ সহি সালামতে সুস্থ রাখিও, ভালো রাখিও রব্বুল আলামিন। তাদেরকে তুমি আল্লাহ ইসলামের পথে চলার তৌফিক দান করিও। আমিন সুম্মা আমিন। তাই বিষয়টা ছিল আমার পরিবর্তন পেলাম না বলতে অনেক তথ্যবহুল কথা ছিল, তবে একটা ঘটনা বলে আপনাকে, এই যে পরিবর্তন আল্লাহ করবে যদি আপনার চলা জিনিসটা সুন্দর হয়। একটা বানি ইসরাইলদের একটা ঘটনা আছে, মিশকাত শরীফের একটা হাদিস আছে যে একটা লোক চাষাবাদ করতো, বুঝছেন? আপনারা কি চাষ করেন তো? এতে চাষ হয়? কথা বলতে কি রে ভাই, এরা কি মুখ মানুষ বলছে যে রাগ টাগ করে বলছেন নাকি? না বিবি বলেছে যে মরবি যত মুখে একটা বলবে না, চুপচাপ খালি বসে থাকবে, এরকম আশা এসেছে নাকি? সব বিবির কথা মোবারক হোসেন পাঁচশো টাকা নগদ দিয়েছে, দিচ্ছে আর পঁচিশ কেজি, পঁচিশ কেজি ভুট্টা। আপনি আপনি পঁচিশ কেজি আর পঁচিশ কেজি হবে না, পঞ্চাশ কিলো হবে না? দেখেন তো পঞ্চাশ কেজি, হ্যাঁ কম কম হয়ে গেছে, টাকা তো দিলেন, পঁচিশ কেজি কত কিলো হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। কি নাম? মোবারক। আল্লাহ দাদু টাইপের লোক, তিনি পঁচিশ কিলো ভুট্টা দিচ্ছেন, আল্লাহ পাঁচশো টাকা নগদ দিয়েছে। মাহবুব রে, তার আব্বা মা মনে হয় পৃথিবীতে নাই, বাপ মা দুজনেই পৃথিবীতে নাই। আল্লাহ সন্তান বৃদ্ধ হলেও সন্তান বাপ মাকে স্মরণ করেছে। মাহবুব, জানি না অন্ধকার কবর কি হালাতে আছে, অন্ধকার একটি কবর আল্লাহ, যেখানে সাপ বিচ্ছুর কবর রেহাই নাই। প্রত্যেকটা খ্যাতি হোক আর কুখ্যাত হোক আর বিখ্যাত হোক, সবকে ওই কবরে যেতে হবে মাহবুব রে। কবরে হালাত কত খাতারনাক, কত ভয়ঙ্কর, জানি না আল্লাহ তিনার বাপ মা কোন হালাতে আছে। মাহবুব মেহেরবানি করে আল্লাহ তুমি দানে ওসিলায়, আল্লাহ তুমি দুয়ার বদলাতে, আল্লাহ কবরকে আল্লাহ তুমি প্রশস্ত করে দাও, আযাব তুমি বন্ধ করে দাও রব্বুল আলামিন। কবরে তুমি জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন। কি নাম? আতাউর রহমান। কয় টাকা আছে? তিনি তিনশো টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ দান আল্লাহ তুমি কবুল করে নাও। আমিন সুম্মা আমিন। তো বানি ইসরাইলদের ঘটনা আছে, আপনাদের খুব মজা লাগবে, যারা চাষি আছেন তাদের মজা বেশি। কেমন মজা? যদি আপনি ওই রকম করতে চান তাহলে আল্লাহ আপনাকে অবশ্যই দিবেন।
আর যদি বলেন যে না অত ঝামেলায় যাবো না, তাহলে বলছে তো কুটকুটানি বার করে দিই, ঝামেলা যাবি না কিটা কি? আমি তো আল্লাহ দিছি সব, রুজিক মালিক তো আমি আল্লাহ, রুজিকের মালিক আল্লাহ নয় আল্লাহ। আচ্ছা, কেউ দাবি করতে পারবে যে আমি রুজির মালিক, আমি নিজে এরকম? কিন্তু অনেক বেহায়া থাকে তো খেলতে পারে যে আমি খাটি তুমি খেতে পাই, খাটিস তুই খেতে পাস, তোকে বলছি ভালো করে শোন। কি আছে একজন ফার্সি সারিফুল দিয়েছেন পাঁচশো টাকা, তিরিশ কিলো মজিপুর তিরিশ কিলো ধান, আর সারিফুল তিরিশ কিলো ধান আর পাঁচশো টাকা, একজন দুশো টাকা, আর এক কিলো বলে পিয়ারুল কত আছে পাঁচশো টাকা, আর একজন দিয়েছেন একশো টাকা কম করে মাশাআল্লাহ। আচ্ছা যাই হোক, তো ভাই আল্লাহ একজন ভুট্টা দিয়েছেন, যা চাল দিয়েছেন আল্লাহ পাঁচশো টাকা দিয়েছেন, বাবা মারা গিয়েছেন, বেনামি একশো টাকা। আল্লাহ জানি না কি হালাতে আছে, আল্লাহ তুমি আযাব বন্ধ করো, আল্লাহ আযাবের আযাব নয়, আল্লাহ তুমি জান্নাতি বিছানা বিছিয়ে দাও, আল্লাহ তুমি রহম করো, আল্লাহ পরিবারকে সুখে রাখো, আমিন সুম্মা আমিন। আর একজন দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আলাইহি। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করো। ভাই দেখেন, আমি আর বক্তব্য মনে হয় দিতে পারবো না, যা একটু চাপের মধ্যে পড়ে গেছি, তবে শেষে যদি পাই তো শুনিয়ে দেবো তথ্য দুটা ইনশাআল্লাহ শুনিয়ে দেবো। তবে কথাটা চটচট করে দিয়ে দিতে পারি। আচ্ছা, এরকম এখানে দাদা দাতা নেই, মানে ধান গম এরকম যারা অনেকে বসে আছেন চাষি নেই বলেন, গলার বারোটা বাজবে। আরে এই দুশো টাকা বেনামিতে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আলাইহি, আল্লাহ আরেকজন বেনামি দুশো টাকা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আলাইহি। ওই বানি ইসরাইলের লোকটি কথার ব্যাপারে বলছিলাম, একটি লোক আকাশে মেঘ মেঘাচ্ছন্ন মেঘ হচ্ছে, মেঘ উঠেছে, বৃষ্টি হবে এরকম ভাব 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 বৃষ্টি। আর একটা লোক আপনার ওই রাস্তায় আল দিয়ে হাঁটা শুরু করছে বাগান দিয়ে, আর হাঁটার সময় তিনি একটা আওয়াজ পেলেন, রে মেঘ, অমুকের জমিতে গিয়ে তুমি বৃষ্টি বর্ষণ হও, অমুকের জমিতে গিয়ে তুমি বৃষ্টি বর্ষণ হও। তো বৃষ্টি বর্ষণ হচ্ছে অমুকের জায়গাতে, যখন জায়গা